আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একটা বিশেষ খবর, অবশ্যই আশা রাখছি আমার ভালোবাসা মানুষদের জন্য অত্যন্ত খুশির খবর হবে। আমরা যারা সবাই মিলে প্রচেষ্টা করছি মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ নামে নলেজ সিটি গড়ে তোলার, আগামী সাতই ডিসেম্বর থেকে এবিএস মডেল স্কুলের ফর্ম দেওয়া হচ্ছে। অর্থাৎ যে স্কুল শুরু হচ্ছে সেই স্কুলের নাম এবিএস মডেল স্কুল। সেই স্কুলের সাতই ডিসেম্বর থেকে ফর্ম দেওয়া হচ্ছে, চালু হচ্ছে, শুরু হচ্ছে। আপনারা সকলে যোগাযোগ করুন, ফর্ম সংগ্রহ করুন। আপনাদের সন্তানদেরকে সুশিক্ষা দিবার এবং সুসমাজ সু আদর্শবান গড়ার জন্য আপনারা যোগাযোগ করুন। আমার কেন্দ্র অফিসেও যোগাযোগ করুন এবং আমার যে নম্বর এই বার্তার মাধ্যমে দেওয়া হচ্ছে সেই নম্বরকে আপনারা ফলো করে যোগাযোগ করুন। পাশাপাশি আর একটা কথা, সবাই হয়তো বিভিন্ন জায়গাতে ফোন করছে এবং অফিসে আমাকেও যে প্রোগ্রাম হচ্ছে কি না, একুশে অজ্ঞান যেটা বাৎসরিক প্রোগ্রাম হয় না, একুশে অজ্ঞান এবার আমরা প্রোগ্রাম করছি না। কেন আমরা স্কুল চালু করার জন্য সেই কাজে বেশি তৎপরতা দিয়ে আমরা সেই দিকে খেয়াল রাখছি, তাই এবার আমরা প্রোগ্রামকে স্থগিত রাখছি। ইনশাল্লাহ আপনারা পিএবিএস এবং আমার নামে যে পেজ আছে পেজে ফলো রাখুন, খবর পাবেন আপনারা সবই। ইনশাল্লাহ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নলেজ সিটির জন্য দোয়া করবেন।
আজকের যে বিষয়, এটা কিন্তু একটা ধর্মীয় জলসা, তাই তো নাকি? আর আল্লাহ শুকরিয়া, এমন একটা ধর্মের জলসা যে ধর্মের সব থেকে উত্তম কাজ হলো ক্ষুধার্তকে খানা খাওয়ানো। বলুন সুবহানাল্লাহ। ইসলামের সব থেকে ভালো কাজ ক্ষুধার্তকে খানা খাওয়ানো। সে ক্ষুধার্ত মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে কোনো ধর্মের সঙ্গে তার সম্পর্ক থাক, ওটা আমার দেখার বিষয় নয়। আমার বিষয় হলো তিনি ক্ষুধার্ত, আল্লাহর সৃষ্টি মানুষ, তাকে খানা খাওয়ানো হলো আমার ধর্মের সব থেকে ভালো কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিষয়কে সামনে রেখেই সামান্য গুটি কতক কথা আলোচনা করার চেষ্টা করব। তবে আমি আর একটু খুশি হব যারা বাঁদিকে দাঁড়িয়ে আছেন যদি সামনে এসে বসেন, কেন সামনে কথা বলতে ভালো লাগবে বেশি, বেশি ঘাটটার ঘোরানো কষ্ট হবে। তাই যেনারা বাঁদিকে দাঁড়িয়ে আছেন সামনে যদি এসে বসেন আর একটু ভালো লাগবে। আমার ওয়ালিদ আব্বাজান প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আসছে, চুয়াল্লিশ বছর ধরে আসছে এখানে। আমি জীবনের প্রথম আসলাম। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, বোর্ডে করে একটু ঘোরাচ্ছিল, বোর্ডে বসেই খানা খাওয়া আল্লাহ মিলালেন। বেশ পানির ওপরে ভেসে বসে বসে খানা খাওয়া মুহূর্তটা খুব ভালো লাগলো। হয়তো দুনিয়ার জেন্দেগিতে আল্লাহ অনেক শান মর্যাদা দিয়েছে, কিন্তু দুনিয়াবি যে একটা মানুষের জীবন থাকে, একটু ভ্রমণ ঘোরাঘুরি সব থাকার পরেও কিন্তু সুযোগ হয় না। আমরা যদি বলি এক্ষুনি আমি আমেরিকায় যাব, আমেরিকাতেই আমাদের প্রচুর মানুষ আছে যারা বলবে চলে আসেন, থাকা খাওয়া ঘোরা সব ফ্রি, কিন্তু দুঃখের বিষয় সময় নেই। আমি যদি বলি লন্ডনে যাব, লন্ডনে হাজার হাজার আমার দাদা হুজুরের রুহানি বাচ্চা আছে। যেখানেই বলবো দাদা হুজুরের রুহানি বাচ্চা সেখানেই পাওয়া যাবে। কিন্তু দুঃখের বিষয় সময় নাই। মানুষের কাছে সত্যের বাণী, ইনসাফের বাণী, মানবতার বাণী, কল্যাণের বাণী, এক কথায় শান্তির বাণী পৌঁছাতেই ব্যস্ত, এতেই জীবনের শেষ। প্রায় অর্ধেকের বেশি লাইফ কেটে গেছে, আর কদিন বাঁচবো আল্লাহ জানে। তো যাক, আল্লাহ যেন জান্নাতে আমাদেরকে রাখে, এটাই আশা রাখি, বলুন আমিন। কেন জান্নাত আরো সুন্দর, দুনিয়া তো তার সামান্যটুকুও কিছু নয়। তো আলোচনার দিকে যাচ্ছি, আশা রাখবো আপনারা কথা কম বলে আলোচনার দিকে খেয়াল করবেন। ভক্তি ভরা ভালোবাসায় ধর্মীয় মাহফিলে যখন এসেছি, আমাদের ধর্মীয় যে স্টাইল, সেই স্টাইলেই শুরু হবে। আসুন দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। একটু ভাষাও না মাইক, আওয়াজটা তোলো। এত মানুষের গলার আওয়াজ এত আসতে হলে হয়। দেখুন এই পৃথিবীতে বা আমার দেশে হাজারো ধর্ম আছে, আছে না নাই? আপনাদের এই দ্বীপে মনে হয় অনেক ধর্ম আছে। দেখুন যে যারটা করছে ভক্তির সাথে ভালোবাসার সাথে করছে। প্রত্যেকের ধর্ম কিন্তু নিজের প্রত্যেকের ভালোবাসার জিনিস, পছন্দের জিনিস। তাই কারো ধর্ম সম্বন্ধে আঘাত দেওয়া ইসলাম ইজাজত দেয়নি। কারো ধর্মকে কটূক্তি করা, ধর্ম সম্বন্ধে বাজে মন্তব্য করা, এটা ইসলাম ইজাজত দেয়নি। তাই এ বিষয়ে আমার কোনো বলারও কিছু নাই। কিন্তু আমাদের তো একটা ধর্ম আছে, আর আমাদের ধর্ম ইসলাম যেটা সালাম থেকে এসেছে, যার বাংলা মানে হলো শান্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম শুরু থেকে নিয়ে শেষ, জন্ম থেকে নিয়ে মৃত্যু, টোটাল চলার একটা রাস্তা, টোটাল চলার একটা সুব্যবস্থা, যেখানে কল্যাণ ও কল্যাণ আছে। দুঃখের বিষয়, আমরা কমপ্লিট ইসলামের উপরে চলতে পারিনি, তাই আজকে আমরা ক্ষতিগ্রস্ত। কিন্তু ইসলাম মানুষকে কল্যাণ দেয়, ইসলাম মানুষকে বিপদ থেকে মুক্তি দেয়, ইসলাম সমাজকে সাম্য শান্তি দেয়। ইসলামকে আমরা অনেকে মনে করি দাড়ি টুপি নামাজ রোজা মসজিদ মাদ্রাসা এটাই ইসলাম। না, এটা ইসলামের মধ্যে ঠিকই, কিন্তু ইসলাম অনেক মহান ব্যাপার। ইসলাম প্রথমেই বললাম, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানোর নাম ইসলাম, পিপাসিত মানুষের পিপাসা মিটাবার নাম ইসলাম, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিবার নাম ইসলাম, গরিবকে আশ্রয় দিবার নাম ইসলাম, মজলুমের পক্ষে দাঁড়াবার নাম ইসলাম, রাষ্ট্রকে ভালোবাসার নাম ইসলাম, মা বাপকে সম্মান করার নাম ইসলাম, এমনকি বড়দের সম্মান ছোটদেরকে স্নেহ করার নাম ইসলাম, পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠিত করার নাম ইসলাম, সমস্ত নেশাদ্রব্য দ্রব্য থেকে নিজেকে ফিরিয়ে রেখে হালাল শরীরের উপকার জাতীয় খাদ্য খাবার নামও ইসলাম। ইসলাম একটা টোটাল চলার ব্যবস্থা, যেখানে মানুষ চললে নিজেও কল্যাণ পাবে, সমাজও শান্তি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এত মানুষ আপনারা এসেছেন আজকে, কিন্তু কোনো বিরিয়ানি পাওয়ার টাকা পাওয়ার জন্য আসেননি। আপনারা সবাই কিন্তু এসেছেন এক আল্লাহ ও মোহাম্মদ রসুলকে খুশি করার জন্য এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আপনাদের ঘরেও খুশি করে, বলুন আমিন। একটু ভালো।